তোর কি চাই, কি চাই হনুমান?
কি হয়েছে?
মার গায়ের উপর ঠেলে উঠেছে একটা ছোট্ট হনুমান।
কি লাগবে?
হ্যাঁ, ক্যা চাইয়ে তুমকো?
কি পায়েস? পায়েস পায়েস লাগবে? তুমি পায়েস খাবা?
পায়েস।
আচ্ছা না, পায়েস খাবা তুমি?
হ্যাঁ চল চল পায়েস খাবো, চল চল চল।
পায়েস খাবা? কি খাবা? কি খাবা তুমি?
কিরকম করে গায়ের উপর শুয়েছে দুজনের,
ও শোনা শোনা, ও শোনা,
দেখেন। আবার ল্যাসটা কত দূর, তাহলে তুই কত লম্বা। এই যে কি লাগবে ও জিজ্ঞাসা করেছে। ওরে বাবা ওরে বাবা, হেভি লাভ দেয় তো। আবার কি লাগবে, কি লাগবে তোমার?
কি খাবি? কি খাবি?
क्या खाओगे?
কি লাগবে?
ক্যা চাইয়ে রানী, ক্যা চাইয়ে?
চা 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 খাবি? চা বিস্কুট খাবি?
এ দাঁড়া, কান চুলকানি আগে। আমার তুমি ঘুম থেকে উঠে আগে বিস্কুটের কৌটে ঠোকা মারো। হ্যাঁ বলো চল, আমার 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 বলো চলো, আমার বলো চলো,
খুলেই ফেললো। হ্যাঁ চলো মা, আমা
চলো
কানটা চুলকাচ্ছে, কি করবে?
বলো রান্নাঘরে চলো, চলো তুতুম খাবো, চলো চলো।
রান্নাঘরে চলো, রান্নাঘরে, রান্নাঘরে।
একটু ওঠার অ্যাক্টিং করো, ও একটু ওঠার অ্যাক্টিং করো, চলো চলো। হ্যাঁ হ্যাঁ, জিজ্ঞাসা করো কোথায় যাবে।
কোথায় যাবি? আর কি খাবি? চা খাবি তো?
ও নাকি চা খাবে। ওই ওই বিস্কিটের কৌটো, কি অবস্থা।
আর ওর ইয়ে রয়েছে।
তুই বিস্কিট খাবি এখন?
সকালে তো কৌটো খুলেই ফেলেছে।
ও মা মা মা, কৌটো খুলে ফেলেছিল সকালে।
এবার ওঠ, বসে পড়লি কেন?
দেখ দেখ গলাটা লম্বা করছে দেখ।
টুকি টুকি,
আমার এই প্লিজ বাবাই, ওরে বাবা, ও মা আমার কোলে, আরে বাবা রে, ওই ও মা আমার কোলে, এই সর আমার পা, বাবাই সর প্লিজ প্লিজ। আরে তো তেইশ কেজি ওয়েট হলেও আমার পাটা রোগা পাতলা।
ওরে বাবা,
আমি ইয়ে বাবু দিয়ে বসেছি না, তাই পায়ে লাগবে তো বাবা। এমনি তো তুমি আমার সোনা হিলে মানি কে। আমার প্লিজ ওঠ। চোখ তুলে দেখো না কে এসেছে।
হাসি দেখো,
আমার তো হৌ করে দাও, হৌ। হ্যাঁ এই তুই ছাড়, ছাড় দিদি ছাড়।
আমি তো করিনি।
হ্যাঁ ফাজলামো করতে আছে, সাড়ে ছটা বাজতে যায়, ছেলেপিলেগুলো আর মানুষ হলো না, সন্ধ্যাবেলায় শুয়ে রয়েছে।
টুকি
ওঠ, হ্যাঁ ওঠ ওঠ, এই ওঠ ওঠ ওঠ। হ্যাঁ বলে দিয়েছি। তুই আবার আমাকে দেখছিস কেন? ওরে বাবা রে, ও দেখে নিচ্ছে ভালো করে। বড়দিদি ভিডিও টিডিও করলে মারধর বন্ধ রাখবো। ও মা তুই প্লিজ ওঠ মা, তুই আবার ফাজলামো করছিস মা। বাবা এক চড়, এক চড় বাবা, এক চড়। ঠিক মাথা ইয়ে করে দিচ্ছে।
ও জোরে জোরে। এই তুই ফাজলামো মারতেছিস? আয় আয় দিচ্ছি, কত ফু দিবি দে নে। ওরে বাবা রে, এই আমি ভিডিও, ওই দেখো আবার আমার কোলের মধ্যে, আমার কোলের মধ্যে এসে কামড়ে, তুই আমার কোলের মধ্যে বসেছিস বাবাই। হ্যাঁ যা, দোকানের লোক এসে, আমি ভিডিও বন্ধ করছি, যা।